বাংলাদেশ কাণ্ডে জাগো হিন্দু জাগো সংগঠনের পক্ষে বিশাল প্রতিবাদী র্যালি কদমতলা থানার সামনে। বাংলাদেশে হিন্দু নির্যাতন ও ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারের প্রতিবাদে জাগো হিন্দু জাগো সংগঠনের পক্ষ থেকে এক প্রতিবাদী র্যালি ও সভা অনুষ্ঠিত হয় উত্তর জেলার কদমতলা বাজারে। বুধবার দুপুরে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানার সামনে প্রতিবাদী র্যালি বের হয়, কিন্তু স্থানীয় আরক্ষা দপ্তর সহ সিকিউরিটি ফোর্স পরে এই স্থানেই শুরু হয় প্রতিবাদী সংগঠনের বিক্ষোভ প্রদর্শন। শেষে অনুষ্ঠিত হয় এক পথসভার। এতে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে সুর চড়িয়ে জ্বালাময়ী বক্তব্য রাখেন উত্তর ত্রিপুরা জেলার হিন্দু সংগঠনের অন্যতম নেতা কান্তি গোপাল নাথ। সভার শুরুতে সমবেত জনতা বাংলাদেশ সরকারের নামে নানা স্লোগানে এলাকার আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন। পরে তারা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মুখ্য উপদেষ্টা ডক্টর ইউনূসের কুশপুতলিকা দাহ করে প্রতিবাদ সাব্যস্ত করেন। আজকের এই র্যালিতে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। র্যালি ও প্রতিবাদী সভা শেষে সংগঠনের কর্মকর্তারা বাংলাদেশ কাণ্ডে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যপাল ও মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
Shriram. আজকে আপনারা দেখছেন যে এখানে মোহাম্মদ ইউনূস খানের যে কুশপুতলা আছে সেটাতে জুতার মালা দেয়া হয়েছে এবং এখানে ওনার এই কুশপুতলাটা জ্বালানো হয়েছে, পোড়ানো হয়েছে। এবং এই যে এত সব সনাতনী হিন্দু ভাইয়েরা বোনেরা আজকে এখানে একত্রিত হয়েছেন, তার মূল একটাই কারণ, আমরা জানি আজকের সময়ে বাংলাদেশে কিভাবে অমানবীয় কৃত্য হচ্ছে, বিরামহীন হত্যালীলা। আজকের সময় একবিংশ শতাব্দীতে দুই হাজার চব্বিশ সালে এই ধরনের হত্যালীলাও আজকের সময়ে হতে পারে, এটা কখনো কল্পনা করা যায় না। মোহাম্মদ ইউনূস, ওনাকে নোবেল পুরস্কার দেয়া হয়েছিল, একজন বিশেষ ব্যক্তিত্বের খ্যাতি ওনাকে দেয়া হয়েছিল, কিন্তু ওনার নেতৃত্বে বাংলাদেশের আজকের যে সরকার, সেই সরকার যেভাবে ওনার পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই আমাদের বাংলাদেশের হিন্দুদের উপরে অমানবিকীয় অত্যাচার করছে, প্রত্যেক দিন শত শত নারীকে ধর্ষণ করছে, এখানে হিন্দুদের আর থাকতে ওরা দেবে না। আমাদের ইসকনের যে মন্দিরগুলো আছে সেখানে ব্যান করার জন্য ওরা সবকিছু আইন প্রক্রিয়া চালাচ্ছে। একশো চৌচল্লিশ জন অ্যাডভোকেটকে ওরা বিভিন্নভাবে বিভিন্ন কেসে ওরা ফাঁসিয়েছে।
চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর যিনি অ্যাডভোকেট ছিলেন রমেন রয়, ওনাকে ওরা বিভিন্নভাবে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছে, আইসিইউতে আছেন। গতকাল যেটা শুনেছি হয়তো বা উনি মারা গেছেন। গতকালকে আরো চারজন প্রভুকে অ্যারেস্ট করেছে। ইসকনের যারা সন্ন্যাসীরা বাংলাদেশ থেকে ভারতে আসতে চাইছেন, বৈধ কাগজ থাকা অবস্থায়ও উনাদেরকে টোটাল তেষট্টি জন প্রভুরা আছেন, উনাদেরকে কিন্তু ওরা আসতে দিতে চাচ্ছে না, ওদের ওখানে মারার জন্য ওরা প্ল্যানিং করে। প্রতিবাদে তারই প্রতিবাদে আজকে ভারতবর্ষের এই ত্রিপুরা রাজ্যের কদমতলাতে যেভাবে আমাদের হিন্দু সনাতনী ভাইয়েরা একত্রিত হয়েছেন, সম্পূর্ণ ত্রিপুরা রাজ্যে প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায় এভাবে বিক্ষোভ সমাবেশ হচ্ছে। আমাদের আসামে হচ্ছে, সম্পূর্ণ ভারতবর্ষে হচ্ছে। গতকালকেও ডিএম সাহেবের কাছে আমরা একটা মেমোরান্ডাম দিয়েছিলাম যাতে আমাদের রাষ্ট্রপতি মহোদয়া দ্রৌপদী মুর্মুজি এবং দেশের প্রধানমন্ত্রী এই ব্যাপারে রাষ্ট্রসংঘের উপরে প্রেসার ক্রিয়েট করেন এবং অবিলম্বে যাতে আমাদের চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে এবং সঙ্গে আরো চারজন যাদেরকে জেলে রাখা হয়েছে তাদের গোমাংস দেওয়া হয়েছে ভক্ষণ করার জন্য। আমরা কোন পৃথিবীতে আছি, কোন শান্তির ধর্ম ইসলাম? সেজন্য সকলের কাছে আমাদের অনুরোধ যে ইসলাম ধর্মেরও যারা আছেন, যদি ইসলাম শান্তির ধর্ম হয়ে থাকে তাহলে আপনারাও এই যে বর্বর কৃত্তিগুলা হচ্ছে তার বিরুদ্ধে আপনারাও দাঁড়ান। শান্তি শৃঙ্খলা ভগ্ন হচ্ছে, ব্যবসা বাণিজ্য সবকিছু সব বন্ধ হয়, তারই প্রতিবাদে আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল এবং এই বিক্ষোভ সমাবেশ। আমরা আশা রাখি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মোহাম্মদ ইউনূস যাতে আমাদের প্রভুদের এখান থেকে রেহাই করেন এবং হিন্দুদের উপর নির্যাতন বন্ধ করেন, নয়তোবা ভারতবর্ষের সনাতনী হিন্দুরা কিন্তু এই ফেন্সি গেট রাখবে না, এই ফেন্সিং ভেঙে সেখান থেকে আমরা বাংলাদেশ যাব এবং আমাদের হিন্দু ভাইদের আমরা রক্ষা করে নিয়ে আসব। জয় শ্রীরাম।